আমাদের কিছু ভাইয়েরা অবশ্যই এভাবে বলে থাকে, গরু কত হলো? 60,000, 1,20,000, 2 লাখ টাকা। ও মাশাআল্লাহ, জিতে গেছেন, জিতে গেছেন, এই বাজারে এই দামে তো গরু পাওয়াই যায় না। দেখুন, মুসলিম জনতাকে বলতে চাই, গরু অথবা ছাগল সস্তায় কিনে জিতে যাওয়া যায় না কোরবানিতে। কোরবানিতে জিতবে সে যার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবে বা কবুল করবে, আর কোরবানিতে হেরে যাবে সে যার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবে না, যা লোক দেখানোর জন্য কোরবানি হবে, সলাত আদায় করে না, যাকাত আদায় করে না, হজ ফরজ আদায় করে না, বা শিরকে নিমজ্জিত, বিদআতে নিমজ্জিত, অথবা হালাল টাকায় কোরবানি হচ্ছে না, জোর জুলুম, অবৈধ অন্যায় দুর্নীতির টাকায় লোক। তাহলে আমি মনে হয় হালকা করে বুঝাতে পেরেছি আপনাদেরকে যে কোরবানির গরু কিনে যারা জিতে যায় তারা হয়তো গোশতে জিতে যায়, আর কোরবানি জিতে যাবে সে যে আল্লাহর জন্য গরু বাছাই করবে, আল্লাহর জন্য গরু জবাই করবে, আল্লাহর জন্য উৎসর্গ করবে। হ্যাঁ, এর গোশত খাওয়া হালাল, নিজে খাবে, পাড়া প্রতিবেশীকে দেবে, ফকির মিসকিনকে দেবে, আত্মীয় স্বজনকে দেবে, হালাল, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।